হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো রয়েছি। গরমটা প্রচণ্ড পড়েছে, তারপর তো আবার শুনছি আরও 3 মাস নাকি আরও বেশি গরম পড়বে। তো এই তো শুরু সবে, তার মধ্যে এই অবস্থা, জানি না কি হবে। তো এখন না বাজছে তোমাদের 4:30, আর মেয়েটাও নেই, মাও নেই, কাকিমাও নেই, কেউ নেই বাড়িতে। মা গেছে একটু পাশে বেড়াতে, কাকিমা গেছে বাবার বাড়িতে, ওদের ওখানে পুজো হচ্ছে, আর মেয়েটা গেছে টিউশন করতে। তো আমি কি করব? আমি এখন ভাবছি কি করে সময় কাটাবো। ওরা যতক্ষণ না আসছে আমার তো এমনি কোনো কাজ নেই, খালি চুপচাপ শুয়ে থাকা। তো ভাবলাম তোমাদের সাথে গল্প করে সময়টা কাটাই। তো চলো আগে একটু মুখটা ধুয়ে আসি, তারপরে একটু চা করব। আমার সিজার কাজ দেখেছো? যে প্যাকেটে প্রোডাক্টগুলো এসেছিলো সেই প্যাকেটটা শুদ্ধ এখনও পর্যন্ত ফেলেনি। ও ভাবছে যদি হারিয়ে যায়, সেই জন্য। এই যে এটা ফেস ওয়াশটা, আমি একটু মুখটা ধুয়ে আসি। এই ক্রিমটা দিয়ে মুখটা ধুলে না খুব ফ্রেশ লাগে, একদম পরিষ্কার লাগে। মানে আমাকে ফর্সা লাগে সেটা বলছি না, মানে নিজেকে একটা কেমন যেন স্মুথ ভাব আসে। চলো এবার কাকুকে একটু চা করে দিই। কাকু কি চা খাবে? লাল চা না দুধ চা? দুধ চা, সবাই দুধ চায়ের ভক্ত। কোথায় রে বাবা দুধটা? কালকে জানো দুধটা ফুটাতে গিয়ে অনেকটা পড়ে গেছে। মানে আমি দুধটা বসিয়ে দিয়ে গরম করতে দিয়ে না গল্প করতে লেগেছি মেয়েটার সাথে, ব্যাস আর যাই কোথায়। চলো তোমাদেরকে দেখাই কতটুকু দুধটা হয়ে গেছে। 500 দুধ দেখো কতটুকু হয়ে গেছে। মানে এটা বোধহয় দুধের নিয়ম, যদি গরম করতে বসানোর সময় যদি কাছে থাকো তাহলে কিন্তু দুধটা পড়বে না, যেই একটু সাইড হয়ে যাবে কি একটু অন্য মনস্ক হয়ে যাবে অমনি দুধটা উতলে যায়। মানে এটাই আমি বারবার লক্ষ্য করেছি। আর আমাদের মা ওরা কি বলে জানো, দুধ পড়া ভালো, ব্রহ্মাদেব নাকি দুধ খেতে চায়। আমাদের এখানে না এই চৈত্র বৈশাখ মাস ধরে প্রায় জায়গায় 24 পড়া কিন্তু শুরু হয়ে গেছে। চৈত্র মাসে তো গাজন বিভিন্ন জায়গায় হয় এবং বড় বড় গাজন হয়। আর 24 পহরাটা হয় এই তোমাদের এই অনেক জায়গায় দেখলাম হচ্ছে, আবার বেশিরভাগ বৈশাখ মাসে হয়। তো আমাদের গ্রামেও আছে 4 তারিখ থেকে, বৈশাখ মাসের 4 তারিখ থেকে 24 পহরা। আর শুদ্ধ জানো চারিধার থেকে খালি গানের আওয়াজ আসছে, মানে প্রচুর গান হচ্ছে, আর সেরকম বক্স ঢিপ ঢাপ বাজছে, মানে শুনলেই বোঝা যাচ্ছে যে কোথাও কিছু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দেখো চাটা কিন্তু আমার হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। কাকুকে দিয়ে দিই চলো। মানে বাবু চাটা। দেখো আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে। কাঁঠাল না এখন এগুলো এঁচড় রয়েছে। আমাদের গাছে না প্রচুর দেরিতে ধরে আর অনেক দিন পর্যন্ত থাকে, প্রায় ভাদ্র মাস পর্যন্ত। আমাদের ঘরে কেউ কাঁঠাল খেতে চায় না, কিন্তু এঁচোড়টা খায়। এঁচোড়ই সব তরকারি করে খেয়ে নিই, দেখেছো? যদি কেউ খেতে চাও তো আমাকে বলবে, আমি পাঠিয়ে দেব।
সেরু খুব গরম করছে, প্রচুর গরম করছে সোনা, দেখছো কেমন হাঁপাচ্ছে। এই গরম শুরু হলো, চ একটু বাইরে দিয়ে ঘুরে আসি। চ সেরু, যাবি? ভাবছি সেরুকে নিয়ে একটু ঘুরে আসি বাইরে থেকে। প্রচণ্ড গরম উঠেছে, কেমন যেন একটা গুমসানি গরম। তো সেরু তো দেখলে কেমন হাঁপাচ্ছে, খারাপও লাগে, কিন্তু কি করব। তো আমি একটু রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই ফাঁকা জায়গাটা দিয়ে একটু সেরুকে নিয়ে ঘুরতে যাব। একটা ছোট্ট পাড়া লাল রঙের ক্লিপ ছিল, মনে হয় সৃজা ওটা হারিয়ে দিয়েছে। আসলে ও এ ব্যাগ সে ব্যাগ করে তো, কোনটা আঁটি কোনটা আঁটি, এইটা আঁটি, এইটাই পরি। সেরু যদি এই ক্লিপগুলো পায় না, সব দাঁতে করে কেটে দেয়, একবারে ভেঙে গুঁড়িয়ে দেবে। দেখবে একটা ক্লিপের আমার কি অবস্থা করেছে। এই যে দেখো, এমন ওটাকে কামড়ে দিয়েছে যে একবারে এদিক ওদিক হয়ে গেছে। এটাকে না যায় খোলা না যায় কিছু। অনেক। আমি তো রেডি হয়ে গেছি ঘুরতে বেরোনোর জন্য, কিন্তু এখন সেরু জানি না কোথায়, সেরু কোনখানে আছে একটু খুঁজে দেখি। সেরু আয়, সেরু। সেরু নতুন লোক দেখলে না একটু আদর খাওয়ার জন্য অমনি করে। তুমি দাঁড়ালে ওকে একটু আদর করলে না। এই এই সাইকেলটা দে আমাকে একটু।
খুব গরম করছে বা, খুব গরম করছে, খুব গরম করছে।
আয় সেরু খেলা দেখি আয়, চ। দেখো দেখো আমার পিছনে পিছনে আসছে। সেরু খেলবি বলে গেছিস নাকি? এখানে আয় সেরু, আয় সেরু একটু ঘুরে আসি, যাবি? দেখো সেরু, আমি যেখানে যাবো ও চলে আসবে। সেরুর একটা বান্ধবী আছে জানো এখানে, কিন্তু আজকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বিকেলবেলার টাইমটা একবার সেরুকে খুলে দেওয়া হয়, ও একটু ঘুরে বেড়ায়, ও নিজের মতন করে একটু এই দিকগুলো ঘুরে বেড়ায়। এটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে। তো আজকে কিন্তু ওর বান্ধবীকে আমি খুঁজে পাচ্ছি না। সেরু তোর বান্ধবী কোথায়? আহারে বেচারা খুঁজে পাচ্ছে না। কি শুকছিস এত? হ্যাঁ কি করছিস তুই এত? ও আগে আগে যাবে, দেখেছো? যেখানেই যাবো ও আগে যাবে, রাস্তা পরিষ্কার করতে করতে দেখবে কোথায় কি আছে। এবারে জানো এখানে প্রচুর আম গাছ আছে, কিন্তু এবারে না আম গাছে মুকুল আসেনি সেরকম। আমাদের কাছে তো একটাও আসেনি, বাবার বাড়ির গাছেও আসেনি, শ্বশুর বাড়ির গাছেও আসেনি। আর এদিকে যতই আম গাছ দেখছি, মানে এই পুকুরটার চারপাশে আম গাছ রয়েছে, মুকুল কোথাও দেখতে পাচ্ছি না। আমি যখন প্রথম প্রথম ব্লগ শুরু করেছিলাম তখন আমি এইখান থেকেই শুরু করেছিলাম। মানে এইখানটা আমার খুব ভালো জায়গা ছিল, একটা সুন্দর জায়গা, বেশ নিরিবিলি শান্ত। আর ওই যে পেছনে দেখছো যে সবুজ মাঠটা, তখন ওখানে মানে ধান চাষ হয়নি, এমনি ফাঁকা মাঠ ছিল। তো সেই ফাঁকা মাঠেতে বসে বসে অনেকগুলোই ভিডিও এখান থেকে শ্যুট করেছিলাম। এ বাবা, সেরু কোথায় গেছে খালি দেখো। ওই দেখো দূরে সেরু যাচ্ছে। সেরু আয় আয় আয়, দেখতে পেয়েছো কোথায় চলে? এই সেরু আয় আয় আয়। দেখেছো কত আম গাছ এখানে। এই দেখো সেরু ছুটতে ছুটতে আসছে এবারে। ও ঠিক রাস্তা চেনে। দেখো সেরু, তুই রাস্তা চিনিস এদিকে? আসলে কাকুর সাথে আসে তো, সব জানে কোন দিকে কি রাস্তা আছে, আমি অত জানি না। হ্যাঁ পুকুরে ডোব। এই এই কোথায় গেছিলিস তুই? কোথায় গেছিলি? ওই মাঠগুলোর পেছনে না একটা পদ্মপুকুর আছে। পদ্মপুকুরের ভিডিওটা তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি, সেখান থেকে ফুল তুলেছিলাম, কিন্তু সেটা অনেক দিন আগে। তো কাকুকে জিজ্ঞাসা করছিলাম যে কাকু ওখানে পদ্মফুল হয়েছে? বললো হ্যাঁ এখন আবার পদ্মফুল হয়েছে অনেক। তো একদিন যাবো ভাবছি, কবে যাব সেটা জানি না, কিন্তু যাবো তো অবশ্যই পদ্মফুল তুলতে। আর গোটা পুকুরটায় যখন পদ্মফুলগুলো দেখবে না কি ভালো লাগে, মানে আমার খুব ভালো লাগে। কি সেরু এটা? এটা কি? কি এটা? কি এটা সেটা? হ্যাঁ দেখ খেতে পারিস নাকি। হচ্ছে একটা ছোট্ট পাড়া ডাব পড়ে গেছে, এই যে নারকেল গাছটা রয়েছে ওখান থেকেই পড়েছে। আর সেরু ওটাকে নিয়ে খেলা করছে। সেরুটা ধর সেরু, চ সেরু, সন্ধ্যা হয়ে গেছে বাড়ি যাবো, আয় সেরু বাড়ি চ। যখন বাড়িতে কেউ থাকে না তখন সেরু হয় আমার সঙ্গী, মানে ওর সাথেই বকবক করি। ও হয়তো উত্তর দিতে পারে না, কিন্তু বকবক করতে ভালোই লাগে না রে সেরু? কারোর সঙ্গে তো একটা সময় পার করতে হবে, সেরুই না হয় সঙ্গীটা হোক। সেরু দেখ ভোজ হবে, কত জ্বালন করেছে দেখ। ওই দেখো সেরুর ডার্লিং চলে এসছে, গার্লফ্রেন্ড। আয় আয়, কিন্তু সেরু ভীষণ রাগ করে যদি আমি ওকে ডাকি। আয় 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 আয়, দেখবে সেরু ছুটে ছুটে চলে আসবে। আয় সেরু ডার্লিং আয় তো, আয় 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 আয়, তুই আয় তুই আয়। দেখবে ওকে কামড়াতে যাবে, কিছুতেই ওকে আসতে দেবে না আমার কাছে। আয় তো আয়। এটা হচ্ছে সেরুর বান্ধবী। আয় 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 আয়। সেরুটা খুব হিংসুটে, ওকে তাড়াবে দেখো এখন, এমনি সময় খেলবে। আয় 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 আয়, কই রে?
ওরে বাবরে, কামড়া কামড়ি করছে গো। এই ও ঠ্যাংটা কামড়াস না, সেরু লাগবে না। সেরু খেলা করুক ও বান্ধবীর সাথে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমাকে এরপর বাড়ি যেতে হবে, কারণ এখনই সৃজা ওরা চলে আসবে। আর ব্লগটা আজ আমি এখনই শেষ করছি, কারণ এরপর তো আর ছবি আসবে না, যেহেতু অন্ধকার হয়ে আসছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগে। চলো এখন টাটা।